মার্চ মাসে সমস্ত ভাতা প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু করেছে। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা মানুষের হাতে তুলে দিয়েছেন। আপনাদেরকে জানিয়েছিলাম যে পাঁচ তারিখ থেকে কিন্তু আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবেন এবং মুখ্যমন্ত্রী মমতাও কিন্তু জনসভার মঞ্চ থেকে টাকা ছাড়বেন, সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম। তো ইতিমধ্যে কিন্তু আপনাদের জন্য সুখবর, এই মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বৃদ্ধ ভাতা রয়েছে, বিধবা ভাতা রয়েছে, মানবিক প্রকল্পের টাকা রয়েছে, জয় জোহার প্রকল্পের টাকা রয়েছে, ঠিক আছে, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা। তো এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার এই সমস্ত প্রকল্পের সহ কিন্তু আরও বিভিন্ন প্রকল্পের টাকা তিনি আজ জনসভা থেকে কিন্তু ছেড়ে দিয়েছেন। আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো যারা এখনও টাকা পাননি এই মার্চ মাসের, তারা কবে পাবেন সমস্ত কিছুটা জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। মুখ্যমন্ত্রী যে টাকা তুলে দিয়েছেন সেটাও কিন্তু আপনি সরাসরি দেখতে পারবেন, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। তো আপনি কোন প্রকল্পের টাকা পান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, টাকা কিন্তু ব্যাংকে ঢুকে যাবে সেটাও বলা হয়েছিল। আবার এদিকে কিন্তু বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রী মমতাও জনসভায় এসে আপনাদের টাকা ছাড়তে পারে। তো সমস্তটাই দেখাবো, লাস্ট অব্দি কন্টিনিউ করুন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করুন। তো চলুন সমস্তটা দেখে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবার প্রথম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মুখ্যমন্ত্রী মমতা সরাসরি যে টাকা তুলে দিয়েছেন আজ পাঁচ মার্চে, তো জনসভার মঞ্চ থেকে, সেটা আগে দেখে নিন। এরপর আপনারা কবে টাকা পাবেন, যারা যারা এখনও পর্যন্ত এই মার্চ মাসে টাকা পাননি, সমস্ত কিছুটা আপনি জানতে পারবেন।
এখন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা প্রদান করছেন। এবার মানবিক প্রকল্পের সুবিধা প্রদান করছেন, বার্ধক্য ভাতা প্রকল্পের সুবিধা এবং শুভেচ্ছা বার্তা প্রদান করছেন, বিধবা ভাতা প্রকল্পের অনুমোদন পত্র এবং শুভেচ্ছা বার্তা প্রদান করছেন, তপশিলি বন্ধু প্রকল্পের সুবিধা প্রদান করছেন, জয় জোহার প্রকল্পের সুবিধা প্রদান করছেন।
তো এখানে আপনারা সরাসরি দেখতে পেলেন আজ কিন্তু দেখুন এখানে পাঁচই মার্চ। তো এই পাঁচই মার্চে কিন্তু পশ্চিম মেদিনীপুরে জনসভা থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা সবার হাতে সুবিধা তুলে দিয়েছেন। এখানে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাও দিয়েছেন, আপনারা দেখতে পেরেছেন। এরপর মানবিক প্রকল্পের টাকাও দিয়েছে, জয় জোহার প্রকল্পের টাকা দিয়েছে, বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দিয়েছে, বিধবা ভাতা প্রকল্পের টাকাও দিয়েছে। তো এইভাবে আরও বিভিন্ন প্রকল্পের টাকা দিয়েছে। ভিডিও লম্বা হয়ে যাবে, যে কারণে কিন্তু আমি সমস্তটা আপনাদেরকে দেখাইনি, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনি এখান থেকে বুঝতে পারছেন আপনাদেরকে যেভাবে বলা হয়েছিল সেভাবে কিন্তু টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে এবং টাকাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা এখান থেকে মানুষের হাতে তুলে দিয়েছেন। এবার প্রশ্ন আসবে যে এখনও পর্যন্ত তাহলে কেন সবার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি? তো এক্ষেত্রে চিন্তা করার প্রয়োজন নেই, প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। পাঁচই মার্চ আজ আজ থেকে টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দশ তারিখের মধ্যেই টাকা জমা পড়ে যাবে, ঠিক আছে। তো এক্ষেত্রে যারা যারা এখনও টাকা পাননি কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। সে আপনি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকুন না কেন, বিধবা ভাতা প্রকল্পের টাকা, মানবিক প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা, ঠিক আছে, যে প্রকল্পের টাকাই হোক না কেন, জয় জোহার, তপশিলি বন্ধু, আরও বিভিন্ন প্রকল্প রয়েছে, যে সমস্ত প্রকল্পের আপনি টাকা পাচ্ছেন প্রত্যেকে কিন্তু প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। নিয়মিত মাসে মাসে যারা টাকা পাচ্ছেন কোনো রকম সমস্যা নেই, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে অবশ্যই টাকা চলে আসবে। আজ পাঁচই মার্চে কিন্তু এই প্রকল্পের টাকা, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা তুলে দিয়েছেন, ঠিক আছে। আমি যেটা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম। তো এবার ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের কাদের কাদের কোন কোন প্রকল্পের টাকা ঢুকেছে জানাবেন। আমি যখনই টাকা ঢোকার এস এম এস পেয়ে যাবো আমি তৎক্ষণাৎ কিন্তু আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানাবো। আপনিও স্ক্রিনশট শেয়ার করতে পারেন টেলিগ্রামে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে এসে আপনার স্ক্রিনশটটাও শেয়ার করতে পারেন। তো এই ছিল আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো।